হ্যালো গাইস, কীরকম আছো সব? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেক দিন ধরে ইচ্ছা করছিলো যে বড় একটা মাছের মাথা খাবো, তো তোমাদের দাদাকে পাঠিয়ে দিয়েছি বাজারে। তো দেখো ও গেছে মাছের মাথা নিতে, আর এটা হচ্ছে কি কাতলা মাছের মাথা, ঠিক আছে? মাথাটা মানে ফোনের মধ্যে তোমরা সাইজটা কীরকম বুঝছো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা প্রায় 2 কিলো ওজনের, মানে মাথাটাই হচ্ছে 2 কিলো। কানকোটা দেখছো তোমরা, কানকোটা কত বড়। তো এই কানকোটা না অনেকে ফেলে দেয়, কিন্তু এই কানকোটা ধুয়ে পরিষ্কার করে পুরো সাদা হয়ে যাবে। গরম গরম ভাজা, এটা মানে গরম ভাতে আলু মাখা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে সেই লাগে। তো এখন খাই না, এখন কি করি, বিড়াল আছে, বিড়ালকে দিয়ে দিই। আমাদের বাড়িতে সবসময় একটা বিড়াল ঘোরে, ওকে দেওয়া হয়। তো মাথাটাকে দেখো, মাথাটা এতই বড় কাটছে তোমরা বুঝবা না। তোমাদের দাদা যখন বাড়িতে নিয়ে আসলো, এক একটা পিস এত বড় বড়, আর পুরো খাসির মাংসে যেরকম থকথকে চর্বি থাকে ওরকম চর্বিতে ভরা। আর কি বলবো, তো দেখতেই পাচ্ছ এখন ওনাকে দিয়ে কাটাচ্ছে। বাড়িতে তো তোমাদের দাদা প্রায় মাছ নিয়ে আসে, কাটে না, ঠিক আছে। আর আমি বলেছি যা আনবে কেটে কুটে আনবে, আমার সময় হয় না, বাচ্চা নিয়ে আমি পারি না। কারণ উনি এখন বসে বসে কাটছে। তো বাড়িতে আনার পরে ওই বড় বড় মাছের যে কাটার খোলাগুলো হয় ওগুলো বিড়ালকে দিয়ে দিয়েছি, কানকোগুলো দিয়ে দিয়েছি। উনি এখন প্যাকিং করে দিচ্ছে। তো উনি পরে ওজন করেছিল, তো আমি জানি না, তোমাদের দাদা আনার পর আমি প্লাস্টিকটা ধরে পুরো আন্দাজ করে ফেলেছিলাম যে এটা 2 কিলো হবে, মানে এতটা ভারী, থকথকে তেল চর্বিতে ভিতরে ভর্তি। এই কানকো দুটোও ভরে দিয়েছে, কিন্তু তোমাদের দাদা বললো ওটা বিড়ালকে দিয়ে দিতে। তো এই দেখো আমি হাতে ধরে বাড়িতে নিয়ে চলে এসছে।
এত ভারী। এবার কালকে দেখো মাংস রাতের বেলা আনলাম 550 মাংস
তো হাতে ধরেই আমার মনে হচ্ছে যে এটা পুরো 2-2.5 কিলো তো হবে। তা তোমাদের দাদা তখন বললো না, আমি ওকে দিয়ে ওজন করিয়ে নিয়েছি,
নাই নাই করে 2 কেজি ওজন হবে।
এটা 2 কিলো ওজন হয়েছে।
এটা 2 কিলো।
না, আমি আন্দাজ করেছি,
তুমি তোমরা বলো বন্ধুরা, আমরা দুখানা মানুষ, ঠিক
হ্যাঁ, ও নিজেই মাপলো।
আন্দাজ করেছি।
আছে? তোমাদের দাদা এখানে আমরা ভাড়া বাড়ি থাকি বলে ফ্রিজ নিতে
কি গিট দিয়েছে গো
ছেড়ে ফেলো।
চায় না, ফ্রিজ আমাদের ঘরে নাই, তো বলে নেবে না, কারেন্ট, আমাদের কারেন্টের প্রচুর বিল ওঠে, ঘর ভাড়া তো অনেক, কারেন্টের বিল নিয়ে একবারে ৫,৫০০ টাকা হয়ে যায়, তারপর আবার ফ্রিজ কিনলে আরও নিতে চায় না, কি বলবো।
দুটো মানুষ তুমি না প্রচুর খাওয়াই, প্রচুর।
তো আমাদের এরকম গাদা গাদা করে এনে আমরা যেটুক খাই খাই, এদিকে বিড়ালকে, তারপরে কাকগুলো আছে রোজের ফেলা হয়, ওরা এসে এসে
ভগবান, কার না রাগ ধরে বলো, তোমার রান্না হয়ে গেছে। হচ্ছে না
এটা কাতলা মাছের মাথা।
খেয়ে যায়, কেউ দিক না দিক আমাদের বাড়িতে অবশ্য পায় ওরা।
কি অবস্থা।
তো এইগুলো দেখো, এগুলো প্রচুর বড় বড়,
বুঝতে পারছো, মাথাটার ওজন 2 কিলোর বেশি।
আমি তো প্লাস্টিক দেখেছি এত কি এনেছে, কিন্তু 10
তোমরা বুঝতে পারছো না ক্যামেরাতে।
এটা মনে হচ্ছে কি খাসি।
হয়নি।
আর এইগুলো দেবো বিড়ালকে, আলাদা সরিয়ে রাখবো।
কানকো খালি দেখ, কানকো আমি খেতে ভালোবাসি দেখে এনেছি, এগুলো ধুয়ে একবারে সাদা করে ফেলবো।
বিড়াল কেন, কুকুরও আছে।
না, বিড়ালকে দেবে কানগুলো।
বিড়ালকে দিয়ে দেবো।
দেওয়া মাত্রই যখন এগুলো দিয়েছিলাম না, তখন বিড়ালটাকে তাড়িয়ে কুকুরটা খাচ্ছিল, আর বিড়ালটাকে আলাদা করে দিলাম।
এত কে হয় এই মাথা না মনে হচ্ছে কি খাসির পিস এক একটা।
এই দেখো চর্বি মানে থক থক করছে।
তুমি বললে যে এটা টাটকা কিন্তু।
তো এটা পুরোটা এ করবো না, তোমাদের দাদা বলছে এটা কী দিয়ে রান্না করা যায়।
এইগুলোতে থক থক করছে একবারে দুধ কিনলে মানে কি বলবো, খেয়েও হয় না।
তো ও আরেকবার মাথা নিয়ে এসছে, মানে যেরকম সব রকম বেশি করে মশলা দিয়ে ঝাল ঝাল একটু।
পরিষ্কার করে না এগুলো।